আজ তোমার মনটা ভারাক্রান্ত, চোখে জল, মনে কষ্ট, মনে হয় আর কেউ নেই। বন্ধু, আমি জানি এই ভিডিওটা হঠাৎ তোমার সামনে এসেছে, কারণ ঈশ্বর চাইছেন তুমি এখনই তার সঙ্গে এই প্রার্থনাটা করো। এই একটি প্রার্থনা তোমার জীবন বদলে দিতে পারে। প্রার্থনা: প্রভু যিশু, আমি আজ ক্লান্ত, ভীত, একা, কিন্তু আমি জানি তুমি আমাকে ভালোবাসো। আজ আমি আমার সমস্ত কষ্ট, চিন্তা, ভয় তোমার কাছে এনে দিচ্ছি। তুমি বলেছ, যারা ক্লান্ত ও ভারাক্রান্ত তারা আমার কাছে আসুক, আমি তাদের বিশ্রাম দেব। আজ আমি বিশ্রামের জন্য এসেছি। তুমি জানো আমার পরিবারের সমস্যা, আমার অর্থনৈতিক চাপ, আমার একাকিত্ব তোমার চোখের সামনে খুলে দিলাম। তুমি আমাকে ছুঁয়ে দাও, আমার হৃদয়টা আবার জেগে উঠুক বিশ্বাসে, সাহসে, শান্তিতে। প্রভু, আমার জীবনে তুমি যা করেছ আমি বুঝতে না পারলেও বিশ্বাস করতে চাই। তুমি আমার চলার পথ, তুমি আমার ভরসা। আজ এই ভিডিও দেখার সময় যে বন্ধুটি কাঁদছে, হতাশ হয়ে গেছে, তাকে ছুঁয়ে দাও প্রভু। তোমার আত্মায় আমাদের ঢেকে রাখো। আমেন। এই প্রার্থনাটি যদি তুমি অন্তর থেকে বলো, জেনে রেখো ঈশ্বর নিশ্চয় কাজ করছেন। তুমি চুপ, তিনি চুপ আছেন মানেই তিনি কিছু করছেন না তা নয়। তিনি চুপ আছেন মানে তিনি কাজ করছেন তোমার পেছনে, তোমার জন্য। কমেন্টে লেখো, ঈশ্বর আমি তোমার উপর বিশ্বাস রাখি। আর শেয়ার করো এমন কারো সঙ্গে যার জীবনেও এখন এই প্রার্থনা দরকার। ঈশ্বর তোমার উপর আশীর্বাদ বর্ষণ করুক। আমেন।